নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট থ্রি থেকে আবারও নিয়ে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ফোর মার্কসের প্রশ্নের উত্তর। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রভাব বা ফলাফল সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট থ্রি থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ ছিল ভারত ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। স্যার লেপেল গ্রিফিন এর মতে এই বিদ্রোহ ভারতের আকাশকে মেঘমুক্ত করে। The revolt of eighteen fifty seven swept the Indian sky clear of many clouds. তার মতে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ অপেক্ষা কোনো মঙ্গলজনক ঘটনা ইতিপূর্বে ভারত ইতিহাসে সংঘটিত হয়নি। ডক্টর জওহরলাল নেহরু বলেন, এই বিদ্রোহ বিশেষত ব্রিটিশ প্রশাসনকে কাঁপিয়ে তুলেছিল। বলা বাহুল্য, ভারত ইতিহাসে এর ফলাফল ছিল সুদূর প্রসারী, যা নিম্নে আলোচনা করা হলো। এরপর তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে প্রভাব বা ফলাফল সমূহ। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের ফলাফল বা প্রভাবগুলি হল, হাইফেন চিহ্ন দেবে। এরপরে তোমরা এক নম্বর পয়েন্ট করবে কোম্পানির শাসনের অবসান। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ফলে ইংল্যান্ডের রাজনৈতিক মহলে এই ধারণা সুদৃঢ় হয় যে একটি বাণিজ্যিক সংগঠনের হাতে ভারতের মতো এক বিশাল দেশের শাসনভার অর্পণ করা অযৌক্তিক। এই কারণে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের দোসরা আগস্ট ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন পাশ করে। এই আইনের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে এবং ভারতের শাসনভার ব্রিটিশ সরকার ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার হাতে অর্পণ করেন। রানীর প্রতিনিধি রূপে লর্ড ক্যানিং ভারতীয় শাসন ব্যবস্থা পরিচালনা করতে থাকেন এবং তিনি ভাইসরয় বা রাজপ্রতিনিধি উপাধিতে ভূষিত হয়।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে দু নম্বর, প্রশাসনিক সংস্কার। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পরবর্তীতে ব্রিটিশ সরকার ভারতের প্রশাসন সংক্রান্ত বিষয়ে বেশ কিছু সংস্কার সাধন করেন। প্রথমত, বা তোমরা এক নম্বর পয়েন্ট করতে পারো, ব্রিটিশ সরকারের প্রশাসনিক কাজের মধ্যে অন্যতম হল ভারত সচিব পদের সৃষ্টি। ভারত সচিব তার কাজের জন্য পার্লামেন্টের কাছে দায়ী থাকতেন। ভারত সচিবকে সাহায্যের জন্য পনেরো জন সদস্য নিয়ে ইন্ডিয়া কাউন্সিল গঠিত হয়েছিল। দ্বিতীয়ত, বা দু নম্বর পয়েন্ট করবে, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের পর আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ভারতীয় প্রশাসনে ভারতবাসীর মতামত গ্রহণের জন্য ভারতীয় পরিষদীয় আইন পাস হয়। এই আইনে ভাইসরয়দের আইন পরিষদে সংখ্যা বৃদ্ধির পাশাপাশি ভারতীয়দের নিযুক্তির ব্যবস্থা করা হয়। এরপর তোমরা তিন নম্বর পয়েন্ট করবে মহারানীর ঘোষণাপত্র। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধিরূপে লর্ড ক্যানিং এলাহাবাদের রাজদরবার থেকে যে ঘোষণা প্রকাশ করেন তা মহারানীর ঘোষণা নামে পরিচিত। এতে বলা হয়, এক নম্বর দু নম্বর দিয়ে তোমরা পয়েন্ট করতে পারো বা তোমরা ক খ গ দিয়েও তোমরা লিখতে পারো। ক, ধর্মীয় সামাজিক ব্যাপারে প্রজাদের স্বাধীনতা বজায় থাকবে। খ, যোগ্য ভারতবাসীরাই সরকারি চাকুরিতে নিযুক্ত হতে পারবে। গ, দেশীয় রাজা দত্তক পুত্র গ্রহণ করতে পারবে। ঘ, সরকার সাম্রাজ্য বিস্তার নীতি পরিত্যাগ করবে ইত্যাদি। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে চার নম্বর, সামরিক সংস্কার। বিদ্রোহের ফলশ্রুতি হিসাবে সেনাবাহিনীতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটানো হয়েছিল। ভবিষ্যতে সেনা বিদ্রোহের আশঙ্কার কথা মাথায় রেখে ভারতীয় জাতিগোষ্ঠীগুলিকে বিভেদ নীতির সাহায্যে এক নম্বর অসামরিক, দু নম্বর সামরিক জাতিতে ভাগ করা হয়। তাছাড়া জাতি ধর্মের কথা ভেবে ভারতীয় সিপাহীদের মধ্যে বিভাজন সৃষ্টি করা, ভারতীয় বাহিনীতে ইংরেজ সৈন্য সংখ্যা বৃদ্ধি করা এবং গোলন্দাজ বাহিনীতে ভারতীয়দের নিয়োগ নিষিদ্ধ করা ইত্যাদি। এই পর্যন্ত তোমাদের মহাবিদ্রোহের প্রভাব বা ফলাফল তোমরা লিখবে। তাহলে তোমাদের আজ আমি যে প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম, তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।